গরমে এক খামারে মারা গেছে ১.৫ লাখ মুরগি। অন্যান্য খামারের অবস্থা কি? মঙ্গলবার ২৩ এপ্রিল ২০২৪। যশোরের এই খামারে ব্যাপকভাবে মুরগি মারা যাওয়ার বিষয়ে জানতে চাইলে যশোর জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা রাশিদুল হক প্রথম আলোকে বলেন, প্রচণ্ড গরমে সব খামারেই কিছু মুরগি মারা যেতে পারে, কিন্তু আফিল অ্যাগ্রো খামারে ১,৫৪,০০০ মুরগি মারা যাওয়ার কথা নয়, কারণ এই খামার নিয়ন্ত্রিত খামার। তারপরও আমরা খোঁজ খবর নিয়ে দেখব কেন এত মুরগি মারা যাচ্ছে। যশোরের কেশবপুর পৌর এলাকার ইমন পোলট্রি ফার্মের উদ্যোক্তা মশিয়ার রহমান জানান, মুরগি বাঁচাতে ফ্যান দিয়ে তাপ_নিয়ন্ত্রণ করা হচ্ছে, তারপরও দেখা যাচ্ছে বিদ্যুতের লোডশেডিং হলেই দু চারটি মুরগি মারা যাচ্ছে। এই কারণে বাধ্য হয়ে ৮,০০০ মুরগি বিক্রি করে দিয়েছি। এখন খামারে আছে ২,০০০ মুরগি। এছাড়া মুরগি মারা যাওয়ার ঘটনা ঘটেছে পাবনার একাধিক খামারে। পাবনার চাটমোহরের শাহিন পোলট্রির স্বত্বাধিকারী শাহিন ইসলাম প্রথম আলোকে জানান, গত এক সপ্তাহে তার খামারের ৩০০ মুরগি মারা গেছে। এতে তিনি বেশ লোকসানে পড়েছেন। এ কারণে খামারে এখন নতুন করে মুরগি তুলছেন না।